নিপীড়ন চালিয়েছে আর জনগণ সেটাকে ফেস করেছে। এরকম একটা ভয়াবহ বিপ্লবী সংঘর্ষের মধ্য দিয়ে 36শে জুলাইয়ের মাধ্যমে ওনারা আসলে আজকে চেয়ারে বসেছেন। সুতরাং এই চেয়ারে বসাটা তো ওনারা আসলে ওনাদের ব্যক্তিগত যোগ্যতা দিয়ে বসেছেন, বিষয়টা কিন্তু এরকম না। দেশের মানুষের আত্মত্যাগের বিনিময়ে ছাত্র জনতা সকল স্তরের নারী, পুরুষ, মহিলা, শিশু, বাচ্চা পর্যন্ত সেখানে নিহত হয়েছে এই বিপ্লবে। তারই একটা ফলাফল হিসেবে রাষ্ট্র ব্যবস্থাপনা ওনারা দায়িত্ব পেয়েছেন। সুতরাং দেশের জনগণের প্রত্যাশা তো এখানে অনেক বেশি থাকবে, অনেক উচ্চ থাকবে, স্বাভাবিক। এই চেয়ারে যারা ওন করবেন তারা অন্তত এমন যেন না হয় যে কারো প্রতি অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কাউকে কটু কথা বলবেন, হুমকি ধমকি দিবেন, একপেশে আচরণ করবেন। আর মাহফুজ সাহেবের বিগত ফেসবুকের স্ট্যাটাস গত কয়েকদিন আগের, সেটাই প্রমাণিত হয়েছে তিনি আসলে কেন যেন উনি যেন কারো কারো প্রতি এক একবার এক এক পক্ষের প্রতি তিনি রাগ হন, খুবই বিরাগ ভাজন হচ্ছেন। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে তার তোমাদেরকে শেষ হুমকি, শেষবারের মতো সতর্ক করে দিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্পেস দেওয়া হবে না, এই সে বলে উনি যে কোনো একটা পক্ষকে বুঝিয়েছেন বলে আমরা মনে করি। উনি যাকেই বুঝাক না কেন, ওনার মন্ত্রীর চেয়ারে বসে, উপদেষ্টার চেয়ারে বসে এই ধরনের কোনো পক্ষকে অথবা কোনো ব্যক্তিকে হুমকি ধমকিমূলক আচরণ করার কারণে ওনার ইতিমধ্যে শপথ ভঙ্গ হয়ে গিয়েছে বলে আমি মনে করি। কারণ সেখানে স্পষ্ট বলা আছে, উনি যে সংবিধানের যে তফসিলের যে শপথটা রয়েছে সংবিধানের মধ্যে, সেখানে বলা আছে যে কারো প্রতি অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে কোনো আচরণ, কোনো নাগরিকের প্রতি উদ্যত কোনো আচরণ করব না বলেই তিনি শপথ গ্রহণ করেছেন। সুতরাং আমি মনে করি উনি যে বক্তব্য দিয়েছেন ইতিমধ্যে তিনি শপথ ভঙ্গ করেছেন। পাশাপাশি জুলাই রেভলিউশন মানে আমরা কি চেয়েছি? আমরা চেয়েছি we want justice. আমরা দেশের সকল ছাত্র জনতা, সকল শ্রেণীর মানুষ চেয়েছে ন্যায় বিচার চেয়েছে, সততা চেয়েছে, একটা সুন্দর বাংলাদেশ চেয়েছে, একটা ডেভেলপ বাংলাদেশ যেখানে মানুষ কথা বলতে পারবে, বাক স্বাধীনতা থাকবে, যেখানে কারো প্রতি কারো বিদ্বেষপূর্ণ আচরণ থাকবে না, এমন একটা সুন্দর বাংলাদেশ চেয়েছেন জনগণ। সেটার বিনিময়ে মানুষ জান দিয়েছে, প্রাণ দিয়েছে, আহত হয়েছে। তাহলে সে আলোকে তাদের ফলাফল হিসেবে বসে মাহফুজ সাহেব আচরণ করছেন, উনি শপথ ভঙ্গ করেছেন। আমার কথা হলো তিনি পদত্যাগ করুন, অথবা তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে ক্ষমা চান যে আমার এ ধরনের আচরণ করা ঠিক হয় নাই। ধন্যবাদ।